لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ। শবে বরাত হাদিসে আছে কি না, তা হাদিস থেকে আলোচনা করব যে শবে বরাত এটা হাদিসে আছে কি না। এই সম্পর্কে যে হাদিসগুলোর মধ্যে মানে রয়েছে বর্ণনা করব এবং আলোচনা করব যে হজরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হজরতে মুআজ ইবনে জাবাল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছে, আল্লাহ রসুল বলেছে, শাবানে মধ্য রজনীতে মহান আল্লাহ তাআলা সৃষ্টির প্রতি বিশেষ নজর দৃষ্টিপাত করেন। মুশরিক এবং হিংসুক লোক ব্যতীত বাকি সকলকে আল্লাহ পাক ক্ষমা করে দেন। তো এখানে সহি হিব্বানের মধ্যে রয়েছে হাদিস সংখ্যা 5665 নম্বর হাদিসের মধ্যে রয়েছে। এবং এখানে দ্বিতীয় যে হাদিসটা আমি আপনাদের কাছে পেশ করব, হজরতে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলে, আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছে, শাবানে মধ্যবর্তী রাতে প্রতিপালক আল্লাহ তাআলা পৃথিবীর নিকটতম আকাশে অবতীর্ণ হয়, মুশরিক হিংস্র ব্যতীত বাকি সকল মুসলমানকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। তাহলে এখানে যে তফসিরের মধ্যে রয়েছে, তফসিরটার নাম হল তারিখুল ইসলাম কিতাবের মধ্যে রয়েছে এবং উসদুল গাবা কিতাবের মধ্যে রয়েছে। হাদিস সংখ্যা হলো 6660, এই 4660 নম্বর হাদিসের মধ্যে রয়েছে। এবং হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে, যে হাদিসটা সহিহ জামিউস সগীর কিতাবের মধ্যে রয়েছে। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলে, আল্লাহ রসুল থেকে বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল বলেছেন, সাবানে মধ্যবর্তী রাতে প্রতিপালক আল্লাহ তাআলা পৃথিবীর নিকটতম আকাশে নাজিল হন, এই সকল মুসলমানকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন এবং শুধুমাত্র যাদের অন্তরে অহংকার আছে মুশরিক ব্যতীত লক্ষ্যে। এবং তারপরে আপনাদের সম্মুখে যেটা আলোচনা করবো, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আর দ্বিতীয় হাদিসের মধ্যে রয়েছে যে এখানে যে হাদিসটা জামিউল আহাদিস কিতাবের মধ্যে আছে 2625 নম্বর হাদিস। এই হাদিস থেকে বর্ণনা করা হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা হযরত আবু বকর সিদ্দিক বললেন, আল্লাহ রসুল থেকে বর্ণনা করেছেন যে শাবানের মধ্যবর্তী রাতে প্রতিপালক আল্লাহ তাআলা পৃথিবী নিকটতম আকাশে নাজিল হন, সেই দিন সকল মুসলমান আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, শুধুমাত্র যাদের অন্তরে অহংকার আছে মুশরিক লোক ব্যতীত। এবং হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস আপনাদের সম্মুখে পরিবেশন করলাম। এবার আপনাদের কাছে যে হাদিসটা আনবো, হজরতে জাবির থেকে একটা হাদিস পাওয়া যায়, যেটা আপনার রয়েছে লিসানুল মিজান, এখানে 197 নম্বর রাবি ব্যাখ্যা করেছেন। তাহলে এখানে আমরা দেখব জাবির থেকে যে হাদিসটা এখানে পাওয়া যায় যে কাসিম ইবনে মোহাম্মদ তার পিতা চাচা সূত্রে জাবির থেকে হাদিসটা আল্লাহ রসুল থেকে বর্ণনা করেছেন যে নিশ্চয় আল্লাহ তাআলা শাবানের মধ্যবর্তী রাত পৃথিবীর নিকট আসমানে নেমে আসে এবং যাদের অন্তর অহংকার রয়েছে, যারা আল্লাহর সাথে শিরক করে, এই দুই শ্রেণীর ব্যতীত বাকি সকলকে আল্লাহ পাক ক্ষমা করে দেন। এবং হযরতে আব্দুল্লাহ ইবনে আমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করে যে শাবানের মধ্যবর্তী রাতে আল্লাহ তাআলা সৃষ্টির দিকে বিশেষ নজর করেন, আল্লাহ তাআলা বান্দাদের ক্ষমা করে দেন এবং দুই শ্রেণী ব্যতীত হিংস্র আত্মহত্যাকারীদেরকে ক্ষমা করেন না। হাদিসের মধ্যে রয়েছে মাজমাউল জাওয়াদ হাদিস সংখ্যা 12961 নম্বর হাদিস। তারপরে হযরতে আয়েশা সিদ্দিকা থেকে হাদিস পাওয়া যায়, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আল্লাহ রসুল বলেছেন যে আল্লাহ রসুল বলেন, যখন শাবানের মধ্যবর্তী রাত আসে তখন আল্লাহ তাআলা পৃথিবীর নিকটতম আকাশে আসেন এবং ছাগলের গায়ে পশম সম পরিমাণ লোকের গোনা মাফ করে দেন। তাহলে সবাই কত গুনাহগার আল্লাহ তাআলা ক্ষমা করেন। তাহলে দ্বিতীয় যে হাদিসটা এনেছেন, এই হাদিসটা রয়েছে সুনান ইবনে মাজা হাদিস সংখ্যা 1389 নম্বর হাদিস। এবং দ্বিতীয় যে হাদিসটা রয়েছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহ রসুল বলেন যে আল্লাহ রসুল বলেছে, তুমি কি জানো আজ কিসের রাত? শাবান মধ্যবর্তী রাত সম্পর্কে আয়েশা সিদ্দিকা বলে, ইহাতে কি হয় ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ রসুল বললেন, এই রাতে লেখা হয় আগামী এক বছর আদম সন্তানকে জন্ম হবে, আদম সন্তানের কে মারা যাবে এবং এই রাতে আদম সন্তানের আমল ও সমূহ তুলে নেওয়া হয় এবং কার উপর রিজিক কতটুকু দেওয়া হবে। এবং তৃতীয় হযরত আয়েশা সিদ্দিকাতে তৃতীয় যে হাদিসটা রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাতে হযরত আয়েশা সিদ্দিকা বললেন যে আমি আল্লাহ রসুলের পিছনে বের হলাম, আল্লাহ রসুল জান্নাতুল বাকিতে কবরস্থান দুই হাতে আকাশের দিকে উঁচু করে দোয়া করলেন। তো আল্লাহ রসুল বলে, হে আবু বকরের কন্যা, কিসে তোমাকে বের করলো? তো আমি বললাম, আমি ভেবেছিলাম যে আপনি ভয় পেয়েছিলেন, আপনি অন্য কোনো স্ত্রী ঘরে উদ্দেশ্যে বের হয়েছেন। বললেন, কিসে তোমাকে বের করলো? বললো যে শাবানের মধ্যবর্তী রাতে আসা আল্লাহ তাআলা পৃথিবী আকাশে নেমে আসে। তো বনি কালব গোত্রের ছাগলের পশম সম পরিমাণ লোকের গোনা ক্ষমা করে দেন। তাহলে এখানে হাদিস, যে হাদিসের মধ্যে মিশকাত শরীফ 1299 নম্বর হাদিস এবং সুরুবুল ইমানের মধ্যে রয়েছে 3543 নম্বর হাদিস। এবং যে হাদিস আর একটা মানে কি বর্ণনা করেছে হযরতে আবু সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আল্লাহ রসুল বর্ণনা করেছে যে আল্লাহ রসুল বলেছে, যখন শাবানের মধ্যবর্তী রাত হয় আল্লাহ তাআলার সৃষ্টির প্রতি বিশেষ নজর উকি মেরে তাকান, সকল মুমিনকে আল্লাহ পাক ক্ষমা করে দেন। এবং হযরত উসমান ইবনে আবিল আস বর্ণনা করেন, তিনি যে হাদিস এনেছেন, তিনি বলেছেন যে যখন শাবানের মধ্যবর্তী রাত আসে তখন একজন আহ্বানকারী আহ্বান করলে, কে আছো ক্ষমা প্রার্থী তাকে ক্ষমা করা হবে, কে আছো প্রার্থনাকারী তাকে মানে কি দেওয়া হবে। যে হাদিসটা এসেছে মুখতাসারু সাওয়াক প্রথম খণ্ড 464 পৃষ্ঠার মধ্যে রয়েছে এবং ফাদাইলুল আওকাত 25 নম্বর হাদিসের মধ্যে রয়েছে। তো হজরতে আবু উমামা থেকে যে হাদিসটা এখানে আনা হয়েছে, যে হজরতে আবু উমামা বলে যে যখন সাবানের মধ্যবর্তী রাত আসে তখন আল্লাহ তাআলা পৃথিবীর অবতরণ করে এবং পৃথিবীবাসীকে ক্ষমা করে দেয় এবং কাফের ও মুশরিক ব্যতীত। এবং হজরতে আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় যে হাদিসটা বর্ণনা করেছেন সেটা হলো কি, যে তিনি বলে আল্লাহ রসুল বলছে পাঁচটা রাত কোনো দোয়া ফেরত আসে না, তা হলো জুম্মার রাত, রজব মাসের প্রথম রাত, শবে বরাতের রাত, ঈদুল ফিতর এবং কুরবানির রাত। এবং যে হাদিসটা এখানে বর্ণনা করা হয়েছে, যে হাদিসের মধ্যে পাবেন যে আত-তাইসির শরহ জামি উস সগীর 520 পৃষ্ঠার মধ্যে রয়েছে। এবং হজরতে আউফ ইবনে মালিক থেকে বর্ণনা, তিনি বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে আল্লাহ তাআলা শাবানের মধ্যবর্তী রাতে সৃষ্টির দিকে বিশেষ নজর তাকান, শুধু হিংস্র মুসিবতের সকলকে ক্ষমা করে দেন। এবং হজরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটা এখানে পাওয়া যায়, হজরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে কি, যে আল্লাহ রসুল বলেছেন যখন শাবানের মধ্যবর্তী রাত আসে আল্লাহ তাআলা সকল বান্দাদের ক্ষমা করেন এবং শুধু মুশরিক ও হিংসুক ব্যতীত। তাহলে আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস পাওয়া যায়, তিনি বলেন যে আল্লাহ রসুল এরশাদ করেছে যে শাবানে মধ্যবর্তী রাত পৃথিবী নিকট আকাশের রহমতে নেমে আসেন, তার বান্দাদেরকে ক্ষমা করে দেন। হযরত আব্দুল্লাহ ইবনে উমার থেকে হাদিস পাওয়া যায়, তিনি 5 রাত দোয়া করলে দোয়া খালি ফিরে আসে না। জুম্মার রাত, রজব মাসের প্রথম রাত ও শাবানের মধ্যবর্তী দুই ঈদের দুই রাত কথা এখানে বলা হয়েছে। যে মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস সংখ্যা 7927 নম্বর হাদিস। তাহলে এখানে মানে কি সমস্ত হাদিসের মধ্যে থেকে বর্ণিত হয়েছে যে সাবান শবে বরাতের যে কথাগুলো আমরা পেলাম, তাহলে হাদিস থেকে এখান থেকে প্রমাণিত হলো যে শবে বরাতের কথাটা হাদিসের মধ্যে রয়েছে এবং হিংস্রক এবং যারা হিংসা করে এবং গীবতকারী এদেরকে এবং যারা মানে কাফের এদের দোয়া কবুল করে না ব্যতীত আল্লাহ পাক ক্ষমা করে দেন, মুশরিকদেরকে ক্ষমা করেন না।